গ্রামের নাম কানাইডাঙ্গা। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত সুন্দর একটি গ্রাম কানাইডাঙ্গা। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কানাইডাঙ্গা গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক কানাইডাঙ্গা গ্রামের অংশবিশেষ। এই মুহূর্তে আমরা আছি কানাইডাঙ্গার ছোট্ট একটি মোড়ের কাছাকাছি। মোড়টির কাছাকাছি রয়েছে কানাইডাঙ্গা পশ্চিমপাড়া জামে মসজিদ। কানাইডাঙ্গার পশ্চিমপাড়া জামে মসজিদটিও কিন্তু ভীষণ সুন্দর। আমরা আছি কানাইডাঙ্গার পশ্চিমপাড়ায়, আর কানাইডাঙ্গা গ্রামের বিশাল অংশ রয়েছে এদিকটাতে। তবে আজ আর আমরা গ্রামের ভিতরে প্রবেশ করলাম না। পরবর্তীতে কখনো কানাইডাঙ্গা গ্রামের ভিতরের অংশও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের সুন্দর একটি গ্রাম কানাইডাঙ্গা গ্রামের বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।